নমস্কার সবাইরে, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার আরেকটা ব্লগে তোমাদের সবাইরে স্বাগত। দিনটা আছিল 16ই আগস্ট আর বারটা আছিল শনিবার। এর আগের দিনের ব্লগে তোমাদের কাছে শেয়ার করছিলাম যে 15 আগস্টের দিন আমার মেয়ের বার্থডে আছিল, আমি কিছু কারণে যাইতে পারি নাই একটা কাজ থাকাতে। তো ওই কাজটা আছিল 16 আগস্টের দিন, মানে শনিবার দিন। তার লিগে সকালে ঘুম থেকে উঠে বাসি বাসি যা যা কাজ আছে সব কইরা, স্নান টান কইরা এদিকে আমি রেডি হয়ে গেছি একটা শাড়ি পরে। তবে আমি একা না, আমার মানুষটাও সাথে রেডি হয়ে গেছে, ও যাইবো। অ্যাকচুয়ালি যে কাজটাতে যেতেছি ওইটা মানে একটু দূরে যেতে লাগবো, মানে লাউখোয়া যেতে লাগবো, জায়গাটার নাম লাউখোয়া। তো ওইখানে আমার মানুষটার বড় দিদির বিয়া হইছে। তো ওর বাড়ির সামনে, মানে আমার মানুষটার বড় দিদির বাড়ির সামনে একটা শনি মন্দির আছে, শনি ঠাকুর, বারের ঠাকুর যাই কও আর কি। তো ওই মন্দিরে আমার মানুষটা যখন অসুস্থ আছিল, তখন ওর দিদি মানসী করছিল যে আমার মানুষটার যখন ভালো হয়ে যাইব, তখন ওর ওজনের ফল দিয়া ওই মন্দিরে পূজা করব। তবে আমার মানুষটা ভালো হয়ে গেছে, এটা তো 1 বছর হয়ে গেছে, তোমরা তো সবাই জানো। গত বছর আমি দিতে পারি নাই, গত বছর বিএমটি করার পরে তখন ও আইসোলেটেড অবস্থায় আছিল, তখন ওর ঘর থেকে বাইরানো মানে বারণ আছিল, তার লিগে আমি দিতে পারি নাই। তো 1 বছর হয়ে যাওয়ার পর জিনিসটা মনে আছে যখন দিয়া দেওয়া ভালো, কারণ মানসী জিনিস এরকম তোর নিজেরটাই মানুষে মানসী করলে মনে রাখতে পারে না, আর অন্য কেউ যদি মানসী করে তো ওইটা মনে রাখাটা বড় কঠিন ব্যাপার হয়ে যায়। তার লিগে দুইজনে মিলে বাইরে গেছিলাম সেদিন পূজা দিতে। আর এটা যেহেতু বাৎসরিক পূজা, তার লিগে 16 আগস্টের দিন পূজাটা পড়ছিল। যদি এটা কোনো তিথি বা বাৎসরিক পূজা না হতো, তবে হয়তো আমরা অন্য একদিন গিয়া পূজাটা দিতে পারতাম, কিন্তু বাৎসরিক পূজা দেখে আমগো 16 আগস্টে যাইতে লাগছে। আর তার লিগে কিন্তু 15 আগস্টে আমি আমার মেয়ের কাছে যাইতে পারি নাই। তবে এর আগের দিন ফল নিয়ে আসার পরে আমি তুমগো কাছে দেখাইছিলাম যে কিছু ফল আনা হয়েছে, আরও কিছু বাকি রয়েছে। তো ওই জিনিসটা আমরা যখন সেদিন গেছিলাম, যাওয়ার পথে কিছুটা আনারস আরও অন্যান্য যা যা ফল আছিল কিনা নিয়ে গেছিলাম। সেদিন আমগো বাড়িতে বাড়িতে 8:30 বেজে গেছিলো ঘরের থেকে, আর জায়গা মতন গিয়া পৌঁছাইতে প্রায় 10টা, 10:30 মতন বাজে। তো গিয়ে দেখি মন্দিরে তেমন কোনো পূজার আয়োজন হয় নাই, শুধু ফল টল বানানো আর গুছানো এগুলা কাজই করতেছিল। তার লিগে ওইখানে গিয়া আমরা দুজনে ওইখানকার একজন লোকাল মানুষরে নিয়ে ধান মেলে গেছিলাম গা ফল আর আমার মানুষটারে ওজন করার লেগা, যাতে ওজনের বরাবর ফল হয়। আমরা যখন ফলগুলা কিনছিলাম হিসাব করে কিন্তু কিনি নাই, বেশি বেশি করে কিনে আনছিলাম, তবে কোনো হিসাব আছিল না ওজনের। তার লিগে ওইখানে গিয়া ধান মেলে গিয়া ওর ওজনটা করা হয়েছে। ওজন করার পর আমরা জানতে পারি যে আমরা 6 কেজি ফল বেশি নিছি। তোমরা হয়তো দেখতেই পাইছো ভিডিওতে যে আমার মানুষটার কিন্তু 54.40 কেজি আছিল। তো ওইখান থেকে আরও 6 কেজি বেশি হয়েছে, বুঝতে পারতেছো? মানে 60 কেজি আমরা ফল নিছিলাম। তারপরে ফলগুলা মাইপা আনার পরে এই যে দেখো একটা পেটির মধ্যে রাখা দিছে আর একটা বস্তার মধ্যে, এটা কিন্তু ওজনের ফল। আর 6 কেজি যে ওজনের ফলটা বেশি হয়েছিল ওইটা এক্সট্রাভাবে মন্দিরেই দেওয়া হয়েছে, যেহেতু ঠাকুরের নামে নেওয়া হয়েছে। আর এই পূজাটা আমার মানুষটার দিদির বাড়ির একদম খুব কাছেই আছিল, কিন্তু আমরা ওর দিদির বাড়িতে যাই নাই, কারণ ওর দিদির বাড়িতে ওষুধ পড়ছিল, তো ওরা পূজাও করে নাই। আর তার লিগে আমরা যেহেতু পূজা হিসাবে গেছি, তার লিগে আমরা যাইও নাই ওগো বাড়িতে। মন্দিরটা যেহেতু একদম বাড়ির সামনে, তো আমরা ওই মন্দিরে বইছি, ওইখানে পূজা করছি, পূজা করে তারপরে বাড়িতে আইসা পড়ছিলাম। তবে এখানে দেখো পূজা হইতেছে, আর কি রৌদ্র আসছিল সেদিন, বিরাট গরমও লাগতেছিল। তো ভালোভাবে পূজা হয়ে যাওয়ার পর আমরা অঞ্জলি নিলাম, যেহেতু আমরা দুইজনে সকালবেলা থেকে উপাস আছিলাম, আমি আর আমার মানুষটা দুজনে অঞ্জলি নিছি, যজ্ঞ হয়েছে, পরে ফোঁটা দিছে। তো এখন অপেক্ষা করতেছি প্রসাদের, প্রসাদ দিলে প্রসাদ খেয়ে তারপরে বাড়ি আসার পালা। ওই যে এই মানসীর ব্যাপারটা, এটা নিয়ে কিন্তু আমি খুব অন্যরকম ভাবি, কারণ আমার জীবনে একটা খুব সত্য ঘটনা ঘটে গেছে একটা সময়, যার লিগে মানসী ব্যাপারটা আমি খুব ভয় করি। আমার ভাই যখন হয় তখন আমার বাবা মানে মানসী করছিল যে আমার ভাই যদি সুস্থ মতন হয় জন্ম, তখন আমার বাবা গিয়া ওইখানে একটা মন্দির আছে, পদুমণি মন্দির কয়, খুবই জাগ্রত, ওই মন্দিরে গিয়া বাবা পূজা দিব বইলা কইছিল। কিন্তু ভাই জন্ম হওয়ার পর এইভাবেই ভাই বড় হইতে থাকে, 1 বছর, 2 বছর, মানে 12 বছর পর্যন্ত ভাই বড় হইয়া যায়। তো আমার বাবা পূজাটা তখনও দেয় না। হঠাৎ করে ভাই যখন 12 বছর বয়স, একদিন ওর শরীরে পক্স হয়। পক্স মানে তো বুঝতেই পারতেছো, মা আসে। তো সাধারণত মানুষের মা যখন শরীরে বাইর হয় তখন কিন্তু 5 দিন, 6 দিন, 7 দিন এরকমই থাকে, তার থেকে বেশি থাকে না। আর যদিও থাকে আমি জানি না। আমার ভাইয়ের ক্ষেত্রে দেখছি 1 মাস আছিল, আর আমার ভাইয়ের শরীর আস্তে আস্তে একদম নষ্ট হয়ে যেতেছিল, একদম ওর শরীরের অবস্থা খুব খারাপ, খাইতে পারতো না। তো একদিন হঠাৎ করে রাত্রেবেলা ওর শরীরে মা ভর করে, ভর করার পরে তখন আমার বাবারে কয় যে, যখন তোর ছেলের জন্ম হয়েছিল তখন তো তুই আমার কাছে মানসী করছিলি যে আমার পূজা দিবি, কই এখনও তো পূজা দিলি না। সেদিন বাবা হাত জোড় করে ক্ষমা চাইছিল আর কইছিল যে আমার ছেলে যেদিন সুস্থ হয়ে যাবো সেদিন গিয়ে আমি তোমার পূজা দিয়ে আসুম। ঠিকই ভাই যেদিন স্নান করে ভালো হয়ে উঠে, তারপরের দিনে বাবা মন্দিরে গিয়া ওর নামে পূজা দিয়া আসে। এটা কিন্তু একদম সত্য ঘটনা, আর আমি নিজের চোখে দেখা এই ঘটনা। তবে এখানে আমি আরেকটা কথা কমু, একজন আরেকজনের নামে মানসী করলে শুধু যে যার মানসী করা হয়েছে তারই ক্ষতি হয় তা না, কিন্তু যে মানসী করে তার কিন্তু দ্বিগুণ ক্ষতি হয়। এটা আমি কইলাম তো, আমার নিজের এক্সপিরিয়েন্স আছে এই জিনিসটার উপরে, তার লিগে কিন্তু এই কথাগুলো আজকে তোমার কাছে শেয়ার করতেছি। আজকে 2 বছর আগে আমার মানুষটার যখন ব্লাড ক্যান্সার হয় তখন আমি অনেক অনেক মানসী করছি। তো একটা একটা করে মানসীগুলা আমি দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এত বড় অসুস্থতার থেকে মানুষটা উঠে আইছে, তার আর আমি কোনো ক্ষতি চাই না। তবে যাই হোক, ওর দিদি মানসীটা করছিল, সেদিন আমি আমার সুযোগ হয়েছে, সৌভাগ্য হয়েছে, সেদিন মানসীটা দিয়েছিলাম। আর আস্তে আস্তে করে আমি চাইতাছি ওর যে অসুস্থতার মধ্যে করা এতগুলা মানসী একটা একটা করে আমি কমাইতে। তো যে পূজা টুজা দিয়া বাইরে আসার পর এক বাড়িতে আমরা খাওয়া দাওয়া করি দুপুরে, খাওয়া দাওয়া করে আমি ওইখানে ড্রেসটা চেঞ্জ করে তারপরে বাইরে এসে পড়ি বাড়ির উদ্দেশ্যে। আর আস্তে আস্তে হয়ে যায় রাত্র। আমি এখানে একটা কথাই কমু, মানসী করো, মানসী না করবা যে তা না, কিন্তু মানসী করো নিজের সামর্থ্য অনুযায়ী মানসী করো। মানসী কোনোদিনও বড় এমন করো না যেটা তুমি দিতে না পারো। বাড়িতে আসার সময় আমি ওখান থেকে কিছুটা প্রসাদের ফলও নিয়েছিলাম, নিয়ে এসে এখানে পাড়া প্রতিবেশী যারা যারা আছে সবাই বিলাইয়া দিছিলাম। তারপরে যেহেতু শনি পূজা আছিল, তো শনি পূজা করলে তো স্নান করে ঘরে ঢুকতে লাগে, তো বাইরের থেকে আমি আর আমার মানুষটা স্নান টান কইরা পরে ঘরে ঢুকছি। সেদিনের পূজাটা খুব ভালোভাবেই হয়েছিল। আশা করি তোমার ব্লগটা আজকে ভালো লাগছে। দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে। টাটা।